আমার ভাই অটো চালাতে ভাত খাইতো। দেশে যে চার পাঁচজন অটো রিক্সা লোক ওইগুলো চালাতো, আমার ভাই ভাত খাইতো। আমার ভাই পুরো সংসার আমার ভাই দেখতো। এখন আমার বাইরে মাইরা ফেলাইছে, আমার ফুবুর মধ্যে কেউ বাদ দেবো এরকম কেউ নাই। আমার ফুবু হয়েছে ইয়া প্রতিবন্ধী, কানে শোনে না, মুখে বলতে পারে না। আমার নিয়ে এসেছি যে আমার ভাই, এই এই আমার ভাই, ঠিক আছে, ওরা মাইরা ফেলাইছে। আর এই ছেলে মারছে, ও মারছে, ওর মা করার মতো, বুঝছেন? ওরা ছোট কাল থেকে আমার ফুবুর উপর ফুবুর উপর চাপ দিয়ে আইছে। ওই ছেলে মানে সবসময় ছেলে বাপ মার মাথার উপর ছায়া ছিল, বুঝছেন? ছেলের জন্য কিছু করতে পারে না, এই জন্য ছেলেরই এই বুদ্ধি করে ছেলেরা মাইরা ফেলাইছে। এই যে দুলাল ফেলা যেটা হচ্ছে বড় ক্রিমিনাল, ও নিজে মাইরা ভিডিওর সামনে কান্দা কান্দা কয়, ও ওই এরা মারছে, আব্দুল্লাহ মারছে, এই মারছে, ও মারছে, কিন্তু মারছে হে হ্যার প্ল্যান, হ্যার বাইশটা মারছে না, আব্দুল্লাহর মারে নাই, আব্দুল্লাহর কোপাকুপি করছে, কিন্তু মারছে হইলো গিয়ে আমাদের দুলাল ফরাজি, নীল্লা, এবার ওই যে শাওন, এরা মারছে।
কি আব্দুল আব্দুল্লাহ মারছে?
আরো দুই তিনজন আছে লগে, ঠিক আছে, আমি নাম সঠিক জানি না, আরো দুই তিনজন আছে, এরা মিল্লা মারছে ঘরে। আমার বাইরে কোপাইছে, কোপাই গলার ই দিয়া আপনার পাইপ দিয়া পরে মারছে। একটা খুনি আসামি ভাই ধরতে কি এতদিন সময় লাগে?
আপনার পুলিশের কাছে কমপ্লেন করেছেন, তারপরে পুলিশ কি বলেছে?
হ্যাঁ, আমরা জিডি করছি, মামলা করছি, পুলিশ বলে আমাদেরকে খুঁজে নিতে, হ্যাঁ খুঁজতেছে, আমাদের খুঁজে নিতে বলে।
পুলিশ কি
আমরা কিভাবে খুঁজবো বলেন, এটা বুঝান। আমরা কি দেশের কি আইন, মানে আমাদের আমরা কি জানি কোন জায়গায় কি লুকায় আছে? মানে আমাদের লোক মাইরা ফেলাইছে, আমার বাপের ওপেনলি ছেড়ে দিতেছে, আবার আমাদেরই বলে খুঁজে নিতে। মানে টাকার কাছে কি সবাই বিক্রি হয়ে যায়? আজকে আমার টাকা নেই দেখে কি আমি বিচার পাবো না? এটা কোনো কথা? তাহলে আল্লাহ কি লেগে করে গরিব বানাইলো?
আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
এখন আপনাদের এলাকায় কি ময়মুরব্বী ছিল না?
ওরা স্বীকার করছে, ওরা স্বীকার, ওর মা নিজে স্বীকার করছে যে আমার ছেলে খুন করছে। এর মধ্যে কোনো অ্যাকশন তারা নিতেছে না, কোনো অ্যাকশন তারা নিতেছে না।
আচ্ছা, আপনাদের এলাকায় কি ময়মুরব্বী নাই?
ভাই এটা ভাই যারা খুন করছে হ্যাঁ গো, মানে প্রভাবশালী, বুঝেন?
তারা কি কোনো কিছু বলে নাই?
অগো গোষ্ঠীর নাম করা গোষ্ঠী, দিনে দুপুরে যাইতে মানুষ ভয় পায়। আপনি বিশেষ না করে সার্চ দিয়ে দেন যে বরগুনার যোগ্য দিয়া যাইতে দিনে দুপুরে মানুষ ভয় পায়। মানে যারা খুন করছে হ্যাঁ গো নাম শুনলে মানুষ দিনে দুপুরে ভয় পায়।
আচ্ছা, ওনারা যে আপনার ভাইকে মারছে, কি ডকুমেন্ট আছে, প্রমাণ আছে?
ভাই প্রমাণ আছে তার ঘরে, আমার মানে যে ঘরে আমার বাইরে মারছে, যে বাড়ির পিছনে লাশ পাইছে ওই ঘরে আমার বাইরে মারছে, ওই ঘরে আমার বাইরে মারছে, ডাইকে নিয়ে আমার বাইরে গলায় ই রশি বাঁচছে, আমার বাইরে ই করছে, পিছন দিয়ে কোপাইছে, অনেক কষ্ট দিয়ে মারছে আমার বাইরে। ওই ঘরে রক্ত পড়ে রয়েছে, যেটা দিয়ে কোপাইছে এটা সুইটা পড়ে রয়েছে, এরপর আমার বাইরের জুতা পড়ে রয়েছে, মানে যা যা মানে যা যা দিয়ে মারছে, রক্ত মক্ত, মানে স্যালাইনের পাইপ, যে গামছাতে মুখ বাঁধছে, সব কিছু অনেক পড়ে রয়েছে। পুলিশ
আচ্ছা, আপনি একটা কথা বলছেন যারা মারছে অনেক টাকা আছে তাদের, কিন্তু আপনার ভাইকে মারছে তা অর্থের জন্য, জমির জন্য মারছে আপনি বলছেন, তাহলে কেন?
অবশ্যই টাকা আছে আমার ভাই। এখন ওরা সঠিক বলতে পারবে কেন মারছে আমার বাইরে। আমি এটা ধারণা করতে হয়তো জমির জন্য মারছে, যে তোর চাচা এর মধ্যে জড়িত আছে, ফুবু জড়িত আছে, তার মানে আমি বুঝতেছি যে জমির জন্য মারছে, এটাই হইব, নাহলে ওরা কিসের জন্য মারলো?
তাহলে আপনি তো বলতেছেন।
তাদের টাকা পয়সা অর্থ সম্পদ আছে, আছে না অনেক আছে।
হ্যাঁ ও আছে আছে, মানে সবার নাই, সবার নাই।
কত আপনার ভাই কত জমি জায়গা আছে?
ওই দুলাল ফরাজি, দুলাল ফরাজি জায়গা সম্পত্তি ভালো আছে, বুঝছেন? দুলাল ফরাজি একটু জায়গা সম্পত্তি ভালো আছে। তারপরে তারপরে হ্যাঁ আমার বাইরে থেকে উঠাতে চাই। আমার বাড়ির যেটু জায়গা আছে মোটামুটি দামি জায়গা আছে, বুঝছেন? খাইয়ালে একটু ভালো ছিল, মানে ওকে এটা সহ্য হয় নাই।
এর আগে কি কোনো গ্যাঞ্জাম ছিল আপনার ভাইয়ের সাথে?
না না না, কোনো জ্ঞান নেই, কোনো জ্ঞান নেই। আমার ভাই কয়দিন আগে বিয়া করছে, আগে একটু ছোটকালে দুষ্ট ফাইজলামি করতো, কিন্তু বিয়া করার পর অনেক ভালো হয়েছে। ও কাজ করে বাসায়, কিন্তু ওর কেন মারলি?
আপনার ভাই কি কোনো রাজনীতির সাথে জড়িত?
না না, আমার ভাই কিচ্ছুর সাথে না। আমার ভাই অটো চালাতে ভাত খাইতো। দেশে যে চার পাঁচজন অটো রিক্সা লোক ওইগুলো চালাতো, আমার ভাই ভাত খাইতো। আমার ভাই পুরো সংসার আমার ভাই দেখতো। এখন আমার বাইরে মাইরে ফেলাইছে, আমার ফুফুর মুখে যে কেউ ভাত দেবো এরকম কেউ নাই। আমার ফুফু হয়েছে ইয়া প্রতিবন্ধী, কানে শোনে না, মুখে বলতে পারে না।
আচ্ছা, হাতে কি প্রমাণ নিয়ে আছেন আপনি তো দেখানো হবে।
হাতে প্রমাণ নিয়ে এসেছি যে আমার ভাই, এই এই আমার ভাই, ঠিক আছে, ওরা মাইরা ফেলাইছে। আজকে বিশ পঁচিশ দিন হয়েছে। এই ওর মরা দেহ, চোখগুলো এই জায়গায় পড়ছে ভাইয়া। চোখগুলো যদি আপনি দেখতেন ভয় পাইতেন, এই জন্য আমি স্টিকার লাগাই লইছি। আর এই ছেলে মারছে, ও মারছে, ওর মা মারছে, ওর মানে ওর ফ্যামিলির সবাই জানে। ওর অনেক প্ল্যান করে জিনিসটা করছে। আরো এর লাগে অনেক অনেক ছেলেরা আছে, বুঝছেন? এক একজন দুজন ভাইয়া পারে না একটা মানুষকে মাইরা বস্তায় বসতে, কমপক্ষে চার পাঁচজন লাগছে। কেন ধরো না তোমরা? আজকে আমার লাগাইছে, কালকে আপনাকে লাগাইবো না, এমন কোনো গ্যারান্টি আছে?
প্রেস ক্লাবের সামনে কেন?
আসছে আমার ভাইয়ের বিচার চাইতে। আমরা বরগুনায় কোনো বিচার পাইতাছি না। আমরা কোনো সাংবাদিক যোগাযোগ করলে সাংবাদিক কোনো মেসেজ উত্তর দিতেছে না। প্রথম হ্যালো বলে, হ্যাঁ বলেন। যখন বলি যে ভাইয়া এরকম এরকম আমার বাইরের সুজন নামে যে ইটা হইলো, মানে মাটাটা মাটাটা হইলো, হ্যাঁ এটা কোনো আমরা বিচার পাইতাছি না, এটা এরকম একটা ভিডিও বানান, কারণ এটা তো চুপচাপ হয়ে গেছে। প্রথম ভিডিও বানাইছেন কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিতেছে না। যখন এই কথা বলি হ্যাঁ আর কোনো রিপ্লাই দেয় না। এই স্ক্রিনশট আমার কাছে আছে, রিপ্লাই দেয় না। পরে আমার যখন রিপ্লাই না, পরে আমার হাজবেন্ডে আমি পাঠাইছি সেম এরকম করে লেখা, আমার হাজবেন্ডও রিপ্লাই দেয় না। প্রথম রিপ্লাই দেয় যখন সুজন ফরাজি এটা দিই, কেসটা দিই, তখন রিপ্লাই দেয় না কেউ। তাই এর মধ্যে বোঝেন না কত বড় মাথা আছে।
এখন কি চান?
আমি চাই ও যেই প্রান্ত্রী আছে এই আসামি, আমি চাই ওরে আইনে, ওর নাম শাহন, ওরা যে যে জায়গাতে পান আমি চাই ওরে পুলিশের কাছে দেন।
নাম বলেন, নাম বলেন।
ওর আমরা ফাঁসি চাই, ফাঁসি। আমার বুবুর কোল খালি করছে, আমরা চাই ওর মারবো, করো খালি হোক। আজকে আমার বাইরে মারছে, কাল কালে তোদের মারবো, এরকম মারতে মারতে ওর কলজা বড় হয়ে যাইবো। আমি আর কিছু চাই না, আমি চাই আমার বাইরে যে যা মারছে সবার ফাঁসি চাই, সবার ফাঁসি চাই, আর কিছু চাই না। পুলিশ কি লেগে অ্যাকশন নিতেছে না আমি এটাই বুঝি না।
ফুফাতো ভাই।
হ্যাঁ, আমার একটাই ভাই, ভাই ফুফাতো ভাই কি আপন ভাই থেকেও বেশি আমার বড় কোনো ভাই নাই। আমার ভাই আমাকে খোঁজ খবর হয়তো বই নাই বেড়ে যা, বই নাই না, বই নাই না। আমার বাপের এরকম আগলে আগলে রাখতো, একটা মামু আমার দাদির আগলে আগলে রাখতো আমার ভাই।
দেখা থাকেন আপনারা পুলিশের কাছে ধরা দেন। একজন ধরতে পারলে দশজন এমনি ধরা যায়, কিন্তু পুলিশে কোনো রিয়াকশন নিতে আসে না, কি লেগে আমরা জানি না। আপনার কোনো টাকা পয়সা নাই যে আমরা পুলিশে দিয়ে কেস চালাবো, খাওয়াবো। আমাদের কাছে এমন কিচ্ছু নাই, এই জন্য আমাদের কোনো বিচার নাই। আমরা সুস্থ বিচার চাই। আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের যারা মারছে আমি তাদের ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না।
ঠিক আছে।